কাদের বিরুদ্ধে, সেটা কি আপনাদের জানা আছে? আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি ছাড় পাবে না। জাতীয় পার্টি নাকি নতুন কাউন্সিল হয়েছে, পিছনের দরজা দিয়ে আসার চেষ্টা করছে। যতটুকু খবর পেয়েছি এম্বাসিগুলা খুব উৎপাত শুরু করেছে। আপনি বাংলাদেশের মাটিতে বসে বাংলাদেশের পক্ষে থাকতে হবে, যতগুলো এম্বাসি আছে। এ বিকল্প নাই। বিকল্প অনেক সৃষ্টি করেছিলেন, লাভ হয় নাই, ভবিষ্যতেও লাভ হবে না। কারণ আমরা এখনো জীবিত আছি। যদি কোনো কিছু লাভ করতে হয় বাংলাদেশের উপর দিয়ে, সেটা আমাদের জীবনের উপর দিয়ে করতে হবে। সেই জীবন দিতে সবাই প্রস্তুত আছে? ইনকিলাব জিন্দাবাদ। ভবিষ্যতে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম।